দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো?
তাহলে ফুল তুলছি।
ফুল তুলছো? ফুল তোলো মাসি, ফুল তোলো বলো।
মাসি তুলো তুলো।
কি কি ফুল তুলেছে মাসি?
কত ফুল তুলেছে, ওই ফুল কত ফুল তুলেছে।
হ্যাঁ, গাঁদা ফুল। ধরে থাকো তুমি। তো এই যে আমার বোনুর আজকে জন্মদিন, তো উঠোনেই খাওয়া দাওয়া হবে, আর বাবু কলার পাতাই খাবে। এমনি বেশি কিছু করেনি, শুধু নর্মাল যেরকম ভাত রান্না করে এরকমই ভাত আর পায়েস করেছে আর চিকেন, ব্যাস এইটুকুই। বাঁধাকপি, আলু ভাজা, শিম ভাজা আর ফুলকি ভাজা।
আলু ভাজা।
তো চলো হ্যাপি বার্থডে বুনু, খাওয়া শুরু করো। গুড বাই তাকাও, মাসিকে বলো হ্যাপি বার্থডে। এদিকে তাকাও, বলো হ্যাপি বার্থডে। এই যে এদিকে বুলটি পদ অনুষ্কা। তো এই যে আমি আর বাবুরা খাওয়া দাওয়া করতেছে। গুড বাই খাও বাবা, ভোজ খাও, খাচ্ছ তুমি?
হ্যাঁ খাবো। না
তো চলো টাটা।
আমরা খাচ্ছি।
এই যে উঠোনে বসে খাওয়া দাওয়া হচ্ছে, আমিও এখন খেতে বসবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর ব্লগটা এখান থেকে স্টার্ট করছি।
পাচ্ছে না এবার ছড়াচ্ছ।
তো এই যে বাবুকে আমি খাইয়ে দিচ্ছি, বাবুকে খাইয়ে দিচ্ছি ভোজ। কোন দিকে তুমি কি এসছে? তাই কি করবো? আখের রস, আখের রস খাবে? তো এই যে বসে বসে ও এখন আখের রস খাচ্ছে,
আমরা খাইছি গো, অর্ধ তো কমে আসি এক মাস দিলি।
আর আমরা বসে আছি। পাইপ দিয়ে খাও তো, এটা দিয়ে খাও, এটা দিয়ে খাও।
আমরা পাল্লা পাল্লি রাখছি।
হ্যাঁ নাও
খাতাম
ভিডিও।
তো বাড়ি আনতো
এই যে উঠোনে বসে বসে আমরা খাচ্ছি।
ভয় খেত গাছে বসে বসে।
মেজ বদি, বড় বদি, আমি সব পাল্লা পাল্লি যাচ্ছিল, কর কত মাছ সুবা হইলো।
আমি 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 দাও।
এই যে বসে আছে উঠোনে, আর আখের রস খাচ্ছে। তপমাসি, তপমাসি হাই, তপমাসি, তপমাসি হাই। এই যে ছাগল বাচ্চা আমাদের। আর এই যে দাঁড়িয়ে আছি আমি হচ্ছে উঠানে।
ঘুরে আসো বাবা।
এবার হরে কৃষ্ণ করো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম না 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 হরে হরে।
এদিকে তাকাও বাবা, এদিকে তাকাও তো। এটা হচ্ছে আমার বাবা। গুড বাই। এবার হরে কৃষ্ণ বলো।
এসো
এইখানে দাদুকে হরে কৃষ্ণ বলো।
এসো এদিকে এসো এই ঘরে, এই ঘরে।
এদিকে
এসো।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে হরে রাম হরে রাম না না হরে হরে।
বাবাকে বলেছিলাম বাবা একটু দাঁড়াও এদিকে, আর বাবা ভেবেছিল ছবি তুলছি, তাই জন্য ওরকমভাবে দাঁড়িয়েছিল। তো তারপরে বাবুর বাবা এসেছিল, চা খাচ্ছিলাম।
কি নিয়ে এসছো বাবা?
তো তারপরে বাবা আবার রাস্তায় গিয়েছিল, দিয়ে পেঁয়াজি এনেছিল। তো বাবা বললো মুড়ি মাখা, তো মুড়ি মাখালাম, পেঁয়াজি দিয়ে বেশ খাওয়াটা বেশ জমে গেছিলো।
এই যে খাওয়া দাওয়া হলো এখন। আর বাবু এই যে খাটের ওখানে। তো এখন বাবুকে ঘুম পাড়াবো। আর সেরকম ভাবে ব্লগ বানানো হচ্ছে না, তো যাই হোক আমি যেরকম বানাচ্ছি সেই রকমই তোমরা একটু দেখো, একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো। বেশি বড় বড় ব্লগ বানাচ্ছি না, ছোট ছোট ব্লগ, তোমরা একটু সাপোর্ট করে দিও। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না এখনও, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে ভিডিওগুলো দেখে দিও। আর কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিও ওয়াচ করো। তো চলো সবাইকে জানাই শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। টাটা।